হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। বীর মুক্তিযোদ্ধা এবং তাদের পরিবারের জন্য রেশন সেবা চালু করা হোক, তার কিছু বিস্তারিত তথ্য নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, মুক্তিযোদ্ধা বিষয়ক বিভিন্ন তথ্যের জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এছাড়াও বীর মুক্তিযোদ্ধা এবং বীর মুক্তিযোদ্ধা পরিবারের জন্য আমরা নিয়ে এসেছি এই প্রিমিয়াম কোয়ালিটির শোপিসটি, যাতে থাকবে বীর মুক্তিযোদ্ধাদের লোগো এবং নিচে লেখা থাকবে বীর মুক্তিযোদ্ধা এবং অপর পাশে তাদের পরিবারের কথা লেখা থাকবে। তো এই প্রিমিয়াম শোপিসটি যারা সংগ্রহ করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে আজই কল করে সংগ্রহ করবেন। তো বীর মুক্তিযোদ্ধাদেরকে রেশন সেবার আওতায় আনা হোক, তো এটা জোর দাবি জানিয়েছেন বীর মুক্তিযোদ্ধারা এবং বিভিন্ন অঙ্গ সংগঠন। তো বীর মুক্তিযোদ্ধাদেরকে অবশ্যই রেশন সেবার আওতায় আনা উচিত, কারণ বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে কোটা ব্যবস্থা নিয়ে বীর মুক্তিযোদ্ধা এবং বীর মুক্তিযোদ্ধা পরিবারকে যেভাবে কটাক্ষ এবং ছোট করা হচ্ছে, তার থেকে ভালো বীর মুক্তিযোদ্ধাদেরকে সুযোগ সুবিধা বৃদ্ধি করে তাদেরকে একটা সুন্দর জীবন দেওয়া, যাতে মানুষের সাথে তাদেরকে বিভেদটা সৃষ্টি না হয়, যে তারা মানুষের থেকে জনগণ থেকে আলাদা বা এরকম কিছু না করে বীর মুক্তিযোদ্ধা পরিবারের সুযোগ সুবিধাগুলো বৃদ্ধি করলে দেখা যায় কোটা ও অন্যান্য ইস্যু নিয়ে যে সকল ইস্যু নিয়ে মানুষ বীর মুক্তিযোদ্ধা পরিবারকে ছোট করে তা আর করতে পারবে না। দেখা যায় যারা কোটা নিয়ে কথা বলেছেন তারা কিন্তু সবসময় বলেছেন যে বীর মুক্তিযোদ্ধাদের ভাতা লাগলে বৃদ্ধি করা হোক, তাদের ভাতা বিশ হাজার টাকা থেকে চল্লিশ হাজার করা হোক, এখানে কেউ কোনো বাধা দেবে না। তো এটাও তারা যুক্তিগত কথা বলেছেন যে বীর মুক্তিযোদ্ধাদের ভাতা অবশ্যই বৃদ্ধি করা উচিত। এছাড়া আমরা দেখতে চাই যে বিভিন্ন আপনার যে সেনাবাহিনী, পুলিশ, র্যাব, তারপরে আপনার নৌবাহিনী, বিমান বাহিনী, যে সকল সশস্ত্র বাহিনীগুলো আছেন তারা কিনা দেখা যায় যে চাকরির পরে একটা পেনশন সুবিধা পেয়ে থাকেন। যেমন ধরেন আপনার মুক্তিযোদ্ধাদেরকেও যদি এরকম পেনশন সেবার আওতায় আনা যায়, যে দশ কেজি করে চাল দিল বা পনেরো কেজি বা বিশ কেজি করে চাল দিল, তারপরে পাঁচ কেজি তেল দিল, আপনার চার কেজি আটা দিল, তারপরে দুই তিন কেজি করে ডাল দিল, এরকম সিম্পল একটা প্যাকেজ করে যদি বীর মুক্তিযোদ্ধা পরিবারকে দেওয়া হয়, রেশন সেবার আওতায় আনা হয়, তাহলে দেখা যায় বীর মুক্তিযোদ্ধা পরিবার যে অর্থটি ভাতা বাবদ পায় এবং এই রেশন সেবা দিয়ে তারা সুন্দরভাবে চলতে পারবে। কারণ বীর মুক্তিযোদ্ধারা আপনারা সকল অবগত আছেন যে যুদ্ধের প্রায় তিপ্পান্ন বছর অতিবাহিত হয়েছে। তো বর্তমানে যে সকল বীর মুক্তিযোদ্ধাগণ জীবিত আছেন এবং তাদের পরিবারগণ, তারা খুবই বয়োজ্যেষ্ঠ হয়ে গেছে। তো তাদেরকে চালাতে গেলে খুবই দেখা যায় ওষুধ এবং চিকিৎসা সেবার জন্য বিপুল পরিমাণ অর্থ মুক্তিযোদ্ধা পরিবারকে ব্যয় করতে হয়। তো এই যে ভাতার সামান্য পরিমাণ টাকা দিয়ে বীর মুক্তিযোদ্ধা পরিবারের চলাটা খুবই কষ্টসাধ্য, যা কিনা সম্ভব নয়। তো যদি এই রেশন সেবাটি চালু করা হয়ে থাকে এবং হয়, তো তাহলে দেখা যায় বীর মুক্তিযোদ্ধা পরিবারের খাবারের বাবদ যদি ওই জায়গা থেকে একটা সাপোর্ট পায়, তখন দেখা যায় যে অর্থটা আছে, তখন তারা চিকিৎসা সেবা এবং আর্থিক উন্নয়ন অন্য জায়গায় করে একটা সুন্দর জীবনযাপন করতে পারবে। আবার বীর মুক্তিযোদ্ধা পরিবারদের স্বাচ্ছন্দ্যের জন্য দেখা যায় সবসময় কিন্তু চাকরির জন্য বীর মুক্তিযোদ্ধা পরিবার প্রস্তুত থাকে না বা তাদের চাকরির প্রয়োজনও হতো না, যদি কিনা সরকার ওভাবে একটু চিন্তা ভাবনা করতো। বীর মুক্তিযোদ্ধাদেরকে এবং তাদের পরিবারকে সুন্দরভাবে জীবনযাপনের জন্য যদি তারা লোন সিস্টেম যেটা করছে সেটা যদি বিনা সুদে করা যেত, তাহলে দেখা যায় কিনা ওই যে অর্থটি যারা নিয়েছে তারা কিনা সেই অর্থটি কাজে লাগিয়ে একটা মুরগির ফার্ম করে, একটা গরুর ফার্ম করে তারা সুন্দরভাবে একটা জীবনযাপন করতে পারতো। তখন তাদের কিন্তু একটা ওই চাকরি বা অন্য কিছু পিছনে দুয়ারে দুয়ারে ধাক্কা খেতে হতো না। একটা লোক যুদ্ধ করেছে, তার পরিবার ভালো থাকবে সেটা অনেকেই চায় না, বা দেশের জন্য এটা খুবই লজ্জাজনক ব্যাপার, যা কিনা বোধগম্য নয় আমাদের যে কিভাবে এটা নিয়ে আমরা কথা বলি। তো তারপরেও আর আরেকটি বিষয় হলো, বীর মুক্তিযোদ্ধাদের চিকিৎসা সেবার জন্য সরকার প্রতি বছর বিপুল পরিমাণে অর্থ ব্যয় করে, যা খুবই ভালো কথা। কিন্তু বীর মুক্তিযোদ্ধাদের চিকিৎসা সেবার অর্থগুলো যেখানে দেওয়া হয়, যে সকল হাসপাতালে দেওয়া হয়, অনেক বীর মুক্তিযোদ্ধাগণ জানেনই না যে কোন সকল হাসপাতালে গেলে তারা সরাসরি ফ্রি ভাবে এই চিকিৎসাগুলো পাবেন। তো তারা যাতে সুন্দরভাবে এই চিকিৎসাগুলো পায় এবং চিকিৎসা সেবাগুলো পায়, সেজন্য উচিত বীর মুক্তিযোদ্ধাদের এই চিকিৎসা সেবার অর্থগুলো তাদেরকে তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া। তো এই বিপুল পরিমাণ অর্থ যে হাসপাতালে প্রদান করা হয় তার যদি তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়, যারা প্রত্যন্ত গ্রাম অঞ্চলে আছেন যে সকল মুক্তিযোদ্ধাগণ, যারা কিনা অসুস্থতার কারণে, বার্ধক্যের কারণে তারা ঢাকা আসতে পারেন না, বিভিন্ন হাসপাতালে যেতে পারেন না, তো তারা কিনা তাদের পার্শ্ববর্তী হাসপাতাল থেকে বড় বড় চিকিৎসাগুলো চাইলে করাইয়ে নিতে পারবে। দেখা যায় একটা লোক আপনার থাকে হলো চিটাগাং, বা একটা লোক থাকে আপনার রাজশাহী, একটা লোক থাকে যশোর, একটা লোক থাকে সাতক্ষীরা। তো সেই তারা যদি আপনার ঢাকায় একটা হাসপাতালে এসে যদি তারা চিকিৎসা নিতে যায়, তো এই যে পাঁচ সাত ঘন্টা একটা জার্নি করে যে তারা আসবে, তারা বয়সের কারণে এটা কোনোভাবেই সম্ভব হয় না। তো অবশ্যই সরকারকে আমরা আশাবাদী যে সকল দিকগুলো তুলে ধরা উচিত, বীর মুক্তিযোদ্ধাদেরকে রেশন সেবা আওতায় আনা উচিত, বীর মুক্তিযোদ্ধাদের চিকিৎসা সেবা এবং অন্যান্য অর্থগুলো তাদের অ্যাকাউন্টে দেওয়া উচিত এবং বীর মুক্তিযোদ্ধাদের ভাতা বৃদ্ধি করা উচিত এবং বীর মুক্তিযোদ্ধাদেরকে বিনা সুদে লোন প্রদান করা উচিত। তো সরকার অবশ্যই এই দিকগুলো আমরা আশা করি খেয়াল রাখবেন এবং বীর মুক্তিযোদ্ধা এবং বীর মুক্তিযোদ্ধা পরিবার যারা দেশের জন্য সবসময় আছেন, থাকবেন, তারা যাতে সুন্দরভাবে জীবনযাপন করবেন, আমরা এই নিয়ে আশাবাদী। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই।